আজকে তোমাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান গ্রন্থাগার এবং একটা সিঙ্গেল ডেতে স্টুডেন্টরা এখানে কি কি করার সুযোগ পায়। প্রথমে আমরা এই দুইটা রোয়ের ভিতর দিয়ে ঢুকে যাব বিজ্ঞান গ্রন্থাগারের ভিতর এবং ঢোকার পর প্রথমে যে জিনিসটা চোখে পড়বে সেটা হলো এইখানে সবাই পত্রিকা পড়ছে। প্রতিদিন 10 থেকে 20টা পত্রিকা এখানে রাখা হয় এবং বিসিএস ক্যান্ডিডেটরা সেগুলো পড়ে। আমি ডান সাইড থেকে ঢুকলে এই যে জায়গাটাতে এখানে এন্ট্রি করা হয়, যাদের কার্ড আছে তারা কার্ড শো করে বই নিতে পারে। এই যে রোগুলো দেখা যাচ্ছে এখান থেকে, এখানে বিশাল মোটা মোটা গাদা গাদা বই রাখা আছে। এখান থেকে তুমি তোমার ইচ্ছা মতো বই কালেক্ট করতে পারবা এবং এখানে পড়েও রাখতে পারবা। যদিও এইগুলো পড়া হয় না, কেউ এখান থেকে বই খুব একটা নেয়ও না, সবাই লাইব্রেরিতে আসে শুধুমাত্র সারাদিন পড়ার জন্য, রিডিং রুমটা ইউজ করার জন্য, পত্রিকা পড়ার জন্য। মানে বিসিএস ক্যান্ডিডেটরা সাধারণত লাইব্রেরিতে আসে। এবং আমি 2 নম্বর সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে যাচ্ছি। এই সিঁড়িটা হচ্ছে একদম 2 নম্বর রুমের সামনে গিয়ে উঠবে, দুইটা সিঁড়ি এরকম ইউ আকৃতির। তো আমি 2 নম্বর রুমের সামনে এখন। এরপর আমি 5 নম্বর রুমে ঢুকেই একটা জায়গা দখল করলাম এবং আমার সকল জিনিসপত্র যেমন কারেন্ট অ্যাফেয়ার্স, চাবি, স্টিকি নোট, ঘড়ি, কলম, মানিব্যাগ, হাইলাইটার, চশমা এগুলো টেবিলের উপর রেখে আমার ব্যাগটা নিচের দিকে রেখে আমি পড়াশোনা শুরু করলাম। তো রুমে ঢুকেই সবাই পড়াশোনা শুরু করে দিছে। এই যে সবাই এইভাবে পড়ছে। এই যে আমাদের রিডিং রুমগুলোতে একদমই সাউন্ড হয় না বললেই চলে। মানে রুমে যদি কোনো একটা প্রান্তে একটা কলম পড়ে যায় সেটা অন্য প্রান্ত থেকে শোনা যায়, কারণ সবাই খুব নিরিবিলি বজায় রেখে পড়াশোনা করে। এই জন্য এখানে মনোযোগটা খুব ভালোভাবে আসে, পড়াশোনাটা মাথায় ঢুকে ভালোভাবে। আমি 5 নম্বর রুমের প্রথম রোতে বসেছিলাম। দেখতে পাচ্ছ সবগুলো সিট খালি, কারণ এই সময় দুপুর হয়ে গেছে, পড়তে পড়তে সবাই লাঞ্চ করতে বাইরে চলে গেছে। এই জায়গাটা হলো সায়েন্স লাইব্রেরির পূর্ব পাশে। খাবার, দুপুরের খাবার, বিকালের নাস্তা সকল কিছু এখানেই সবাই করে থাকে এবং পড়তে পড়তে ক্লান্ত লাগলে সবাই এখানে এসে একটু আড্ডা দেয়। এই যে দেখা যায় সবাই বসে বসে ফোনে কথা বলছে অথবা রেস্ট নিচ্ছে। 2 নাম্বার রুমে একটু ঘুরতে আসলাম। এটা হলো ছেলেদের জন্য সবচেয়ে বড় রুম। আমাদের 1 নাম্বার রুমে মেয়েরা পড়াশোনা করে থাকে এবং 5 নাম্বার রুমে কম্বাইন। এটা হলো আমাদের ছেলেদের ওয়াশরুম। এখানে 5টা বেসিন এবং 5টা উজু করার জন্য বসার জায়গা এবং এই দিকটাই হচ্ছে প্রস্রাবখানা। 3টা বসে প্রস্রাব করার জায়গা এবং 3টা দাঁড়িয়ে প্রস্রাব করার জায়গা রয়েছে, কারণ এখানে বিভিন্ন রকমের মানুষেরই আগমন হয়। তো বেসিক্যালি এটা ছেলেদের, মেয়েদেরটার কথা আমি জানি না সেটাকে। মাগরিবের নামাজের আজান হচ্ছে, তাই সবাই উজু করার জন্য ওয়াশরুমে যাচ্ছে। বলে রাখা ভালো, এখানে ফজরের নামাজ ছাড়া বাকি 4 ওয়াক্ত নামাজই জামাতের সাথে পড়া হয় এবং জায়গার সংকলন না হলে বারান্দায় নামাজ পড়ে সবাই। সোজা যে রুমটা দেখা যাচ্ছে সেটা মসজিদ রুম। আমি মসজিদের ভিতরে নামাজ পড়েছি, কিন্তু যারা জায়গা পায়নি তারা বারান্দায় এইভাবে নামাজ পড়েছে।
মাগরিবের নামাজ শেষ, এখন কেউ যাবে পড়তে বসতে, আবার কেউ যাবে বাইরে চা খেতে। লাইব্রেরিতে আসার এটাই সবচেয়ে ভালো দিক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যায়, নিয়মিত পড়াশোনা করা যায়। মাগরিবের নামাজ শেষে সবাই এই জায়গাটায় চলে আসে চা খাইতে। এখানে সকাল, দুপুর, রাত, বিকাল সারা বেলার খাবার পাওয়া যায়। এখানে কিছু বইয়ের দোকান আছে, বই পাওয়া যায়। এখানে এই যে ঝালমুড়ি বিক্রি করে, বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়। সবচেয়ে বেশি মানুষ আসে এখানে চা খাইতে আর সিগারেট খাইতে। চলে এলাম কাশেম ভাইয়ের টি স্টলে। এখানে সবাই লাইব্রেরিতে যারা আসে এমন কেউ নাই যে কাশেম ভাই আর এই সাইফুল ভাই, এই যে দুইজন মানুষকে না চিনে। এখানে মজার ব্যাপার হচ্ছে কাশেম ভাইয়ের চা বানানোর স্টাইল, তার চা বানানোর স্পিড এত বেশি, আপনারা দেখে রীতিমতো অবাক হয়ে যাবেন। এই যে দেখেন কিভাবে তার হাতটা মেশিনের মতো চলবে। আমি একটা ব্ল্যাক কফি অর্ডার করেছি, সেটা উনি দিবে আমাকে। কফি খাওয়া শেষে এই যে মামার দোকানে মুড়ি খেতে আসলাম। এখানে ঝালমুড়িটা খুবই ভালো। লাইব্রেরির সামনে রাতের দৃশ্যটা ঠিক এরকম থাকে। সায়েন্স লাইব্রেরি সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। শুক্রবারে 3টা থেকে রাত 8টা এবং শনিবারে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও।